DM Riya Sen সাধারণ পোশাকে তার ছোট বোনের সঙ্গে একটি অটোরিকশায় চড়ে মলে কেনাকাটা করতে যাচ্ছিল। পথে একটি চেকপোস্টে পুলিশ অটোরিকশাটি থামিয়ে দিল। ইন্সপেক্টর বিজয় রায় অটোচালকের কাছে কাগজপত্র চাইল এবং ত্রুটি বের করে ঘুষের দাবি শুরু করল। পুলিশ ইন্সপেক্টর বলল, তোমার গাড়ির ইন্স্যুরেন্স নেই, পলিউশন সার্টিফিকেট নেই, চালান তো কাটবেই। অটোচালক হাত জোর করে বলল, সাহেব, আমার ভুল হয়ে গেছে, কাগজ আমার কাছে আছে, কিন্তু বাড়িতে ভুলে গেছি, আমি কাল দেখিয়ে দেব, দয়া করে মাফ করে দিন। ইন্সপেক্টর বিজয় রায় কঠোরভাবে বলল, না, চালান কাটবেই। যদি চালান কাটতে না চাও তাহলে 2000 টাকা দে। এটা শুনে DM Riya Sen চুপচাপ পুরো ঘটনাটি দেখছিল। অটোরিকশা চালক নম্রভাবে বলল, সাহেব, আমি এইমাত্র বাড়ি থেকে বেরিয়েছি, দিনের শুরু হয়েছে, আমার কাছে টাকা নেই, এখনও আমি একটি টাকাও কামাই করিনি, আমি আপনাকে কোথা থেকে টাকা দেব? পুলিশ কর্মী তাচ্ছিল্য করে বলল, তুমি কাল তো কিছু কামিয়েছিলে, সেই টাকা কোথায় গেল? সেই টাকা থেকে দিয়ে দাও। অটো চালক হতাশ স্বরে বলল, সাহেব, সেই টাকা কালই খরচ হয়ে গেছে, আমার কাছে সত্যিই টাকা নেই।
আপনি আমাকে মাফ করে দিন, এরপর থেকে এমন ভুল আর কখনো করব না। আমি সব সময় আমার কাগজ সঙ্গে রাখব। এই পুরো কথোপকথনের সময় DM Riya Sen, যিনি অটোর পেছনে বসেছিলেন, চুপচাপ সব কিছু দেখছিলেন এবং শুনছিলেন। যখন পুলিশ ইন্সপেক্টর বিজয় রায় অটো চালকের ওপর চড়াও হয়ে বলল, আবে গরিব ভিখারি, তোর কাছে 2000 টাকা নেই? যেভাবেই হোক আমাকে 2000 টাকা দে, নইলে তোর অটো এবং রিক্সা বাজেয়াপ্ত করা হবে। অটোচালক বলল,
স্যার, আমি কি করেছি যে আপনি আমার অটো এবং রিক্সা বাজেয়াপ্ত করবেন? আমি কি এমন বড় অপরাধ করেছি যে আপনি আমার অটোরিকশা বাজেয়াপ্ত করবেন? এটা শুনে ইন্সপেক্টর আগুনের মতো রেগে গেল এবং অটো চালককে একটা থাপ্পড় মেরে বলল, তুই আমার সঙ্গে ঝগড়া করছিস? তোর এত সাহস! এটা দেখে DM Riya সেনের রাগ হল। তিনি অটো থেকে নেমে তাদের কাছে গেলেন এবং পুলিশের কাছে বললেন, এই চালককে থাপ্পড় মারার অধিকার আপনাকে কে দিয়েছে? এটা কি কোনো পদ্ধতি? এই ভাই প্রতিদিন পরিশ্রম করে গাড়ি চালায়, এই কামাই থেকেই তার বাড়ির চুলো জ্বলে। যদি তার কোনো ভুল হয়ে থাকে তাহলে আপনি তাকে ঘুষ আর থাপ্পড় মারবেন এবং তার অটো বাজেয়াপ্ত করবেন? এটা কেমন আইন? এই গরিব মানুষ আপনার পেট ভরতে আসেনি, বরং তার নিজের বাড়ির পেট পালতে বেরিয়েছে। সেই সময় DM Riya Sen নীল সালোয়ার স্যুট এবং চপ্পল পরেছিলেন এবং সাধারণ পোশাকে ছিলেন। তিনি তার বোন শিখার জন্য কাপড় কিনতে মলে যাচ্ছিলেন। পুলিশের মনে হল এটা কোনো সাধারণ মানুষ যিনি এভাবে তাদের সঙ্গে প্রশ্নোত্তর করছেন। রিয়ার কথা শুনে সাব ইন্সপেক্টর বিজয় রায় আরও রেগে গেল। তিনি তীক্ষ্ণ স্বরে বললেন, তুই আমাকে শেখাবি আমার কি করা উচিত? মাঝখানে কথা বলতে কে বলেছে? বেশি বকবক করিস না, নইলে তোকেও হাজতে পাঠিয়ে দেব। আমি পুলিশ, চাইলে এখনই গ্রেফতার করতে পারি। বেশি চালাকি দেখাস না, বুঝলি?
বিজয় রায়ের বিন্দুমাত্র ধারণা ছিল না যে তিনি যার সঙ্গে এই ভাষায় কথা বলছেন, তিনি আসলে একজন DM officer. Riya শান্ত থেকে বললেন, স্যার, আপনি পুলিশ বলে কি মানুষকে লুটবেন? গরিবদের কাছ থেকে জোর করে ঘুষ নেবেন? আপনি যা করছেন তা শুধু ভুল নয়, আইনের বিরুদ্ধেও। রিয়ার কথা শুনে বিজয় রায় ধৈর্য হারিয়ে ফেলল। তিনি রাগে রিয়াকে একটা থাপ্পড় মেরে বলল, তুই আমাকে আইন শেখাবি? আমি তোকে তখন থেকে দেখছি খুব বেশি বকবক করছিস। তোর মনে হয় তুই আমার চেয়ে বেশি আইন জানিস? আমাকে বেশি রাগাস না, নইলে তোকে আর তোর বোন শিখাকে দুজনকেই জেলে পচিয়ে দেব। যা, তাড়াতাড়ি অটো নিয়ে এখান থেকে পালা। অটোচালক এসব দেখে ভয়ে চুপ করেছিল, আর রিয়া তার রাগ নিয়ন্ত্রণে রাখলেন। তিনি ইচ্ছাকৃতভাবে তার পরিচয় প্রকাশ করেননি, কারণ তিনি দেখতে চেয়েছিলেন যে সাব ইন্সপেক্টর বিজয় রায় কত দূর নিচে নামতে পারে। তারপর তিনি অটোরিকশায় বসলেন। কিছুক্ষণ পর অটো তাদের কাপড়ের মলে নামিয়ে দিল। রিয়া তার বোন শিখাকে নিয়ে ভিতরে গিয়ে তার জন্য সুন্দর সুন্দর কাপড় কিনলেন। বাইরে থেকে রিয়া যদিও শান্ত দেখাচ্ছিল, কিন্তু মনে মনে তিনি ঠিক করে ফেলেছিলেন যে এই সাব ইন্সপেক্টর বিজয় রায়কে শিক্ষা দিতেই হবে। আইনের অপমান করা এমন অফিসার থানায় থাকার যোগ্য নয়। মল থেকে ফিরে রিয়া ঠিক করলেন যে থানায় গিয়ে দেখা যাক সেখানকার পরিবেশ কেমন। আখিরে বিজয় রায় সেখানেই কাজ করে এবং যদি পুরো থানায় দুর্নীতিতে ডুবে থাকে, তাহলে সিস্টেমকে ভিতর থেকে পরিষ্কার করা জরুরি। পরের দিন সকালে রিয়া তার আসল পরিচয় গোপন করে একজন সাধারণ মেয়ের রূপ ধারণ করলেন। তিনি সবুজ রঙের সালোয়ার স্যুট পরে সোজা থানায় পৌঁছে গেলেন। থানায় ঢুকতেই তার দৃষ্টি সামনের চেয়ারে বসা ইন্সপেক্টর অমর শর্মার ওপর পড়ল। তিনি আরামে পাখা ঝুলতে ঝুলতে মোবাইলে কথা বলছিলেন। রিয়া সোজা তার কাছে গিয়ে বললেন, স্যার, আমাকে একটা রিপোর্ট লেখাতে হবে। রিয়া আর কিছু বলার আগেই অমর শর্মা তাকে মাঝপথে থামিয়ে দিয়ে বলল, কার রিপোর্ট লেখাতে হবে? তোকে জানা নেই যে এখানে রিপোর্ট লেখাতে ৫,০০০ টাকা ফি লাগে? টাকা এনেছিস? টাকা থাকলে বল, নইলে তাড়াতাড়ি চলে যা। এটা শুনে রিয়ার চোখ রাগে লাল হয়ে গেল। তিনি হতবাক হলেন যে এই থানায় প্রকাশ্যে দুর্নীতি চলছে এবং জেলার DM officer হয়েও তার এতদিনের কোনো খবর ছিল না। রিয়া গভীর নিঃশ্বাস নিয়ে কঠোর স্বরে বললেন, স্যার, আপনি আমাদের কাছ থেকে ঘুষ কেন চাইছেন? রিপোর্ট লেখাতে কোনো ফি লাগে না। আপনি যা করছেন তা শুধু ভুল নয়, আইনের বিরুদ্ধেও। এটা শুনে অমর শর্মা রেগে গেল এবং বলল, কি বললি? আমি ভুল করছি? তোর মনে হয় তুই আমার চেয়ে বেশি আইন জানিস? বেশি বকবক করিস না, নইলে এখনই তোকে ভিতরে ঢুকিয়ে দেব। রিয়া বুঝে গেলেন যে এই ইন্সপেক্টরও সেই একই পথে আছে যে পথে বিজয় রায় ছিল। তিনি শান্ত থেকে জিজ্ঞাসা করলেন, আপনার থানার সাব ইন্সপেক্টর বিজয় রায় কোথায়? অমর শর্মা রেগে বলল, কেন, তোর তার সঙ্গে কি কাজ? আমার কাছে প্রশ্ন করিস না, নিজে গিয়ে কথা বল। রিয়া আবার বললেন, স্যার, আপনি রিপোর্ট লিখুন, নইলে আমি আপনার বিরুদ্ধে ব্যবস্থা নেব। আপনি আমাকে চেনেন না যে আমি কে।
এটা শুনে অমর জোরে হেসে বলল, তুই আমাকে ধমকাচ্ছিস? তোকে দেখে তো মনে হয় তুই হয় ভিখারি, নয়তো ময়লা কুড়োনো, নয়তো কোনো বাড়িতে ঝাড়ু দেওয়া মেয়ে। এখানে রিপোর্ট লেখা হবে না। এখন বেরিয়ে যা, নইলে ধাক্কা মেরে বাইরে ফেলে দেব। রিয়া নিজেকে নিয়ন্ত্রণ করলেন। তিনি বুঝে গেলেন যে এরা সবাই একই পানিতে স্নান করেছে, যে পানিতে ইন্সপেক্টর বিজয় স্নান করেছে। তিনি মনে মনে ঠিক করলেন যে এদের শিক্ষা দিতেই হবে, কিন্তু তার আগে তিনি এদের পুরো কার্যকলাপ দেখতে চান। তারপর তিনি থানা থেকে বেরিয়ে কিছুক্ষণ ভাবলেন। তারপর মোবাইল বের করে তার আইপিএস এবং আইএএস অফিসারদের ফোন করে বললেন, আমি এই থানায় আছি, আপনারা আমার গাড়ি নিয়ে আসুন। এই বলে তিনি আবার থানায় ঢুকলেন। অমর তাকে দেখেই গর্জে উঠল, এই মেয়ে আবার এসেছে, তোর বোঝা যায় না? চল, তোকে শিক্ষা দিচ্ছি। এখন মনে হয় তোকে জেলে ঢোকাতে হবে। অমর শর্মা রাগে বলল। রিয়া বিনা ভয়ে ধীরে কিন্তু পরিষ্কার কণ্ঠে বললেন, স্যার, আমাকে শুধু রিপোর্ট লেখাতে হবে, আপনি রিপোর্ট লিখুন। আপনারা যদি জনতার সঙ্গে এমন ব্যবহার করেন, তাহলে আমরা ন্যায়ের আশা কার কাছে করব? কিন্তু শর্মা আবার সেই একই কথা বলতে লাগল, আমি বলেছি না, রিপোর্ট লেখাতে হলে ৫,০০০ টাকা বের কর। টাকা ছাড়া এখানে কিছুই হবে না। বারবার বিরক্ত করিস না, নইলে ধাক্কা মেরে বাইরে ফেলে দেব। রিয়া মনে মনে ভাবছিলেন, এরা কত নিচে নেমে গেছে, এদের এতটুকুও জানা নেই যে একজন মহিলার সঙ্গে কিভাবে কথা বলতে হয়। তিনি হালকা হাসি দিয়ে বললেন, দেখুন স্যার, আপনি ঘুষ কেন চাইছেন? আইনে কোথাও লেখা নেই যে রিপোর্ট লেখাতে জনতার কাছ থেকে টাকা নিতে হবে। আপনি স্পষ্টভাবে আইন ভাঙছেন। যদি আপনি রিপোর্ট না লেখেন, তাহলে আমি আপনার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেব। আপনি নিজেকে বড় অফিসার ভাবেন, কিন্তু আপনার কোনো ধারণা নেই যে আপনার সঙ্গে এরপর কি হতে চলেছে। এটা শুনে শর্মা ভীষণভাবে ক্ষিপ্ত হয়ে গেল। তিনি দুই কনস্টেবলকে ইশারা করে আদেশ দিলেন, এই মেয়েকে বাইরে বের করো এবং শিক্ষা দাও, এ এভাবে যাবে না। দুই কনস্টেবল রিয়ার দিকে এগিয়ে এলো। হাত ধরতে যাচ্ছিল, ঠিক তখনই থানার দরজা থেকে একটা কঠোর কণ্ঠ ভেসে এলো, থামো। সবার দৃষ্টি দরজার দিকে ঘুরে গেল এবং সেখানে দাঁড়িয়ে থাকা দেখে সবাই হতবাক হয়ে গেল। ভিতরে ঢুকে পড়েছিল আইএএস এবং আইপিএস অফিসারদের একটি দল, যারা ডিএম রিয়াকে ডাকতে এসেছিল। তাদের পিছনে আরও কিছু সিনিয়র পুলিশ অফিসার ছিল। তাদের মধ্যে একজন রাগে অমর শর্মার দিকে তাকিয়ে বলল, নির্লজ্জ ইন্সপেক্টর, এটা কি করছো তুমি? এখনই তোমার ইউনিফর্ম খুলে যাবে এবং সারা জীবন জেলে পচবে। এটা শুনে শর্মার হাত পা কাঁপতে লাগল, কপাল থেকে ঘাম ঝরতে লাগল। হেঁচকি তুলে তিনি সাফাই দিতে চাইলেন, সাহেব, এই মেয়ে। কিন্তু তিনি কথা শেষ করার আগেই রিয়া এগিয়ে এলো। তার মুখ এখন আরও তেজি এবং দৃঢ় দেখাচ্ছিল। তিনি গম্ভীর কণ্ঠে বললেন, চুপ করো শর্মা, এই মেয়ে নয়, আমি জেলার ডিএম। আমি নিজের চোখে দেখে ফেলেছি এখানে সাধারণ জনতার সঙ্গে কিভাবে ব্যবহার করা হয়। তোমার মনে হয় এই থানা তোমার ব্যক্তিগত সম্পত্তি? এখন বুঝবে আসল আইন কি।
থানার পরিবেশ বদলে গেল। কনস্টেবলরা একে অপরের মুখের দিকে তাকাতে লাগল। যে দুই কনস্টেবল এইমাত্র রিয়াকে ধরতে চেয়েছিল, তারা ভয়ে পিছিয়ে গেল। আইএএস অফিসার রাগে টেবিলে জোরে হাত মেরে আদেশ দিলেন, কনস্টেবল, এখনই ইন্সপেক্টর শর্মাকে হেফাজতে নাও। এক মুহূর্তের দেরিও সহ্য করা হবে না, নইলে পরিণাম তুমি জানো। পুরো থানা নিস্তব্ধ হয়ে গেল। যে শর্মা কিছুক্ষণ আগে সিংহের মতো গর্জন করছিল, সে এখন হাত জোর করে গড়গড় করছিল। তিনি রিয়ার দিকে তাকিয়ে কাঁদতে কাঁদতে বলল, ম্যাডাম, আমার ভুল হয়ে গেছে, একটা সুযোগ দিন, আমার চাকরি চলে যাবে।
কিন্তু রিয়ার চোখে একটুও নরম ভাব ছিল না। তিনি ঠান্ডা এবং কঠোর কণ্ঠে বললেন, ভুল তখনই ভুল হয় যখন তা একবার হয়। তোমার অপরাধ ভুল নয়, অভ্যাস, আর এর শাস্তি তোমাকে পেতেই হবে। জনতার কণ্ঠ দমন করা, আইনের অপমান করা এবং মহিলার অপমান করা অপরাধ, ভুল নয়। DM রিয়া কঠোর শব্দে তার আইপিএস অফিসারকে বললেন, এদের এখনই সাসপেন্ড করো এবং হাত করা পরাও। এটা শুনে আইপিএস অফিসার ইশারা করলেন এবং দুই কনস্টেবল এগিয়ে এসে ইন্সপেক্টর অমর শর্মাকে হাত করা পরাতে লাগল। থানা প্রাঙ্গণে উপস্থিত বাকি পুলিশকর্মীরা মাথা নিচু করে দাঁড়িয়েছিল। যখন শর্মাকে নিয়ে যাওয়া হলো, তখনই হঠাৎ থানার মূল ফটক দিয়ে ইন্সপেক্টর বিজয় রায় ভিতরে ঢুকল। তার মুখে ঘাবড়ানোর ভাব ছিল,
কিন্তু পরিস্থিতি কিছু না বুঝেই তিনি ভিতরে চলে এলো। রিয়াকে সামনে দাঁড়িয়ে দেখে তার হুঁশ উড়ে গেল এবং তার মনে সেই দৃশ্য ঘুরে গেল যখন তিনি রাস্তায় অটোচালকের চালান কাটার সময় রিয়াকে সাধারণ মেয়ে ভেবে থাপ্পড় মেরেছিলেন। সেদিন তিনি ভেবেছিলেন এটা একটা সাধারণ ঘটনা, কিন্তু আজ তিনি বুঝলেন যে তার সামনে সেই মেয়ে এবং তার পিছনে আইএএস, আইপিএস এবং বড় বড় অফিসাররা কেন দাঁড়িয়ে আছে। তার মনে হতে লাগল যে আমি যাকে থাপ্পড় মেরেছিলাম সে DM অফিসে অভিযোগ করেছে, তাই অফিসাররা এখানে তদন্ত করতে এসেছে।
তখনই ইন্সপেক্টর বিজয় বড় বড় করে কাঁপতে কাঁপতে বড় অফিসারদের উদ্দেশ্যে বলল, স্যার, এই মেয়ে এক নম্বরের উচ্ছৃঙ্খল। যখন আমি একটা অটোচালকের চালান কাটছিলাম, তখন এ আমার সঙ্গে ঝগড়া করতে শুরু করল এবং আমাকে থাপ্পড় মারতে লাগল। তাই আমি ওকে কিছু ভালো মন্দ বলেছিলাম, তাই এ DM অফিসে গিয়ে অভিযোগ করে দিয়েছে, যার জন্য আপনারা এখানে এসে অমর শর্মাকে গ্রেফতার করেছেন। বরং আপনাদের এই মেয়েকে গ্রেফতার করা উচিত ছিল। এটা শুনে পুরো থানায় নিস্তব্ধতা ছেয়ে গেল, যেন কিছু বড় ঘটতে চলেছে। তখনই আইপিএস অফিসার রাগে বিজয়ের গালে একটা থাপ্পড় মেরে কঠোর কণ্ঠে বললেন, ইন্সপেক্টর বিজয়, তুমি হদে থাকো। তুমি যার সম্পর্কে বলছো, তুমি জানো না এই মহিলা কে।
এটা শুনে ইন্সপেক্টর বিজয়ের মনে হল যেন তার হৃদয়ে আঘাত লেগেছে। তিনি কাঁপতে কাঁপতে ভয়ে ভয়ে বললেন, স্যার, আপনি কি বলছেন? এই ম্যাডাম আসলে কে?
আইপিএস অফিসার কিছু বলতে চাওয়ার আগেই DM রিয়া তার দিকে সোজা দৃষ্টি দিলেন। তার চোখে সেই আগুন ছিল যা সেদিন রাস্তায় থাপ্পড় খাওয়ার সময় দমিয়ে রাখা হয়েছিল। DM রিয়া তীক্ষ্ণ এবং গম্ভীর কণ্ঠে বললেন, মনে আছে, সেই থাপ্পড় আজ তোমার পুরো জীবনে ভারী হয়ে পড়বে। ইন্সপেক্টর বিজয়, সেদিন তুমি ভেবেছিলে একটা সাধারণ মেয়েকে নিচু দেখিয়ে তুমি জিতে গেছ, কিন্তু সত্যি হলো এই যে সেই থাপ্পড় আমার আত্মাকে আঘাত করেনি, বরং তোমার পুরো সিস্টেমের নোংরামি উন্মোচন করেছে।
তুমি শুধু আমাকে মারোনি, মারছিলে সেই জনতার কণ্ঠকে যারা তোমার কাছে ন্যায়ের আশা করে। থানার ভিতরে এমন নিস্তব্ধতা ছড়িয়ে পড়ল যেন কেউ সবার কণ্ঠ চুরি করে নিয়েছে। বিজয়ের মুখ পলকে বিবর্ণ হয়ে গেল, ঠোঁট কাঁপছিল, কিন্তু কণ্ঠ যেন গলায় আটকে গেল। তখনই রিয়া গম্ভীর কণ্ঠে বললেন, আজ আমি শুধু DM হয়ে আসিনি, বরং সেই সব মানুষের পক্ষে দাঁড়িয়েছি যাদের তোমার মতো অফিসাররা সর্বত্র অপমান করে, রাস্তায় হোক, থানায় হোক বা অফিসে। তোর মনে হয়েছিল যে ইউনিফর্ম পরেছিস তাই নিজেকে ভগবান ভাবতে পারিস, কিন্তু আজ তুই জানবি যে আইন সবার জন্য সমান, পুলিশের জন্য।
এই বলে রিয়া টেবিলে জোরে একটা থাপ্পড় মারলেন। ভয়ে সবাই চমকে উঠল এবং তিনি চিৎকার করে বললেন, কনস্টেবল, ইন্সপেক্টর বিজয়কে গ্রেফতার করো, ইউনিফর্ম খোলো এবং এখনই সাসপেনশনের রিপোর্ট তৈরি করো। আইপিএস অফিসার এক সেকেন্ডও নষ্ট না করে ইশারা করলেন। দুই কনস্টেবল এগিয়ে এসে বিজয়ের হাতে হাতকড়া পরিয়ে দিল। বেচারা ভীষণভাবে কাঁপছিল, গড়গড় করে বলল, ম্যাডাম, দয়া করে মাফ করে দিন, ভুল হয়ে গেছে, আমি চিনতে পারিনি। কিন্তু রিয়া তার কথা মাঝপথে থামিয়ে বললেন, আইন কারো পরিচয় জিজ্ঞাসা করে না ইন্সপেক্টর।
তোর মাফির দ্বারা জনতার কষ্ট কমবে না, এখন আদালত সিদ্ধান্ত নেবে। পুরো থানা শুনছিল। প্রথমবার সবার মনে এই কথা গেঁথে গেল যে এই জেলায় যে কেউ জনতার ওপর অত্যাচার করবে তার জায়গা শুধু জেলের শিকার পিছনে। অমর শর্মা এবং বিজয়কে হাতকড়া পরিয়ে বাইরে আনা হলো। বাইরে দাঁড়িয়ে থাকা ভিড়ে হট্টগোল শুরু হয়ে গেল। লোকেরা একে অপরের সঙ্গে ফিসফিস করছিল। বিশ্বাসই হচ্ছিল না, জেলার দুই বড় অফিসার আজ আইনে ধরা পড়ে বসে আছে। আইপিএস অফিসার মিডিয়াকে স্পষ্ট বললেন, এখন থেকে এই জেলায় দাদাগিরি নয়, আইন চলবে। পুলিশ হোক, নেতা হোক বা সাধারণ মানুষ, ভুল করলে শাস্তি পাবে।
ভিড় তালি বাজালো। কিছু লোক মোবাইলে ভিডিও তুলছিল, যেন এটা একটা ঐতিহাসিক মুহূর্ত। কনস্টেবলরা দুজনকে জিপে তুলে সোজা জেলে নিয়ে গেল। জেলের গেটে গাড়ি থামতেই জেলার নিজে বাইরে বেরিয়ে এলো। রিয়া এবং আইপিএস অফিসার আদেশ দিলেন, এদের বন্দি বানাও, আজ থেকে এরা অফিসার নয়, অপরাধী। তারপর দুজনের ইউনিফর্ম খুলে ফেলা হলো, সাদা বন্দির পোশাক পরানো হলো। মুখে লজ্জা, রাগ, পশ্চাতাপ সব একসঙ্গে দেখা যাচ্ছিল। লোহার শিকার পিছনে ঠেলে দেওয়া হলো। অমর শর্মা কাঁদতে লাগল। বিজয় বড় বড় করে বলল, যদি সেদিন থাপ্পড় না মারতাম তাহলে হয়তো আজ এই দিন দেখতে হতো না। প্রিয় কলিজার বন্ধুরা, ধন্যবাদ।